আসসালামু আলাইকুম সবাইকে, sagor MathLab তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আজকে অনেকদিন পর আরেকটা সাবজেক্টের সাজেশন নিয়ে আসলাম, সেটা হচ্ছে বায়োলজি। তোমরা যারা সামনে এসএসসি পরীক্ষা দিবা এবং যারা মূলত যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের জন্যই, আর তোমাদের কিন্তু সামনে আবার প্রি টেস্ট পরীক্ষা, তো সময় খুব বেশি একটা নাই। তো এই জন্য আমি আসলে এমন কম্প্যাক্ট আকারে কিছু সাবজেক্ট সিলেক্ট করছি, মানে কিছু অধ্যায় সিলেক্ট করছি, যেটা তুমি যদি ফলো করতে পারো তাহলে তুমি অনায়াসেই 85+, এ+ তো পাবে, সাথে 85+ খুব সহজে মার্ক ক্যারি করতে পারবা। আমরা সবাই জানি যে এই বায়োলজি চ্যাপ্টারটা আসলে এক গ্রুপের কাছে খুবই সহজ লাগে, আবার আরেক গ্রুপের কাছে খুবই কঠিন লাগে। আমি বলতেছি ছেলে এবং মেয়ের কথা। ছেলেদের কাছে বায়োলজি খুব বেশি একটা পছন্দের না, আবার মেয়েদের কাছে বায়োলজি খুবই পছন্দের একটা সাবজেক্ট। তো এই দুই জাতির জন্যই যেন সহজ হয়, এই জন্য আমি জিনিসটা সিলেক্ট করছি, মানে অধ্যায়গুলো আমি সিলেক্ট করছি। তো চলো কথা না বাড়িয়ে আজকে আমরা আমাদের এই আলোচনা শুরু করি। সেটা হচ্ছে যে কোনো কিছু, যে কোনো পড়াশোনা করার ক্ষেত্রে আগে শুরু করতে হবে সহজ দিয়ে, ঠিক আছে? কারণ এমনিতে আসলে আমাদের পড়তে ইচ্ছা করে না। তো যার কারণে কি হয়, শুরুতেই যদি কঠিন পড়ি, বায়োলজিতে এমনিতে একটু মুখস্থ টাইপের সাবজেক্ট, তো আর ভালো লাগবে না। তো আমরা প্রথমে শুরু করবো সহজ একটা চ্যাপ্টার দিয়ে, সেটা হচ্ছে কোষ বিভাজন। তার আগে একটা কথা বলে নিই যে আমাদের প্রশ্ন প্যাটার্নটা কিরকম। আমাদের 7টা অধ্যায় আছে, বলা যেতে পারে যে 7টা অধ্যায় থেকে 7টা সিকিউ আসবে, তার মধ্যে থেকে আমাদের 4টা আনসার করতে হবে, এবং শর্ট কোশ্চেন আসবে 7টা, ওর মধ্যে থেকে দিতে হবে কত, 5টা, 5টা মার্ক হচ্ছে 10 মার্ক, আর এমসিকিউ 25 মার্ক, আর প্র্যাকটিক্যাল 25 মার্ক। ওকে, তাহলে আমরা চলো অধ্যায় সিলেকশন করি। কোষ বিভাজন সবচেয়ে সহজ অধ্যায়। তারপর আমরা যাব জীবন পাঠ। কোষ বিভাজন পড়ার পরে আমরা যাব জীবন পাঠ, তারপর যাব জীবনী শক্তি। অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট, অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট এবং মজারও আছে। তারপর যাব জীবের প্রজনন, তারপর সবচেয়ে সহজ জীবের পরিবেশ। তাহলে হইলো কয়টা? 5টা অধ্যায়। হইলো কয়টা? 5টা অধ্যায়। এন্ড এই 5টা অধ্যায় পড়লে সবচেয়ে মজার বিষয় কি, 5টা অধ্যায় পড়লে তোমার সিকিউ যেমন কভার হবে, তোমার অলমোস্ট শর্ট কোশ্চেনও কভার হয়ে যাবে, এবং সাথে তুমি এমসিকিউ মোটামুটি একটা ফাইট করতে পারবা, ঠিক আছে? তাহলে আমি যে মার্কস গুলো একটু ধরি, আমি ধরলাম তুমি সিকিউ পাবা 40-এর মধ্যে 35, শর্ট কোশ্চেন পাবা ধরে নিলাম 8 মার্ক, পাঁচটা থেকে 5 দুগুণ 10, আমি 2 মার্ক কাটিয়ে দিলাম, 8 মার্ক। এমসিকিউ ধরলাম 20 মার্ক, আর প্র্যাকটিক্যালে তো সবারই এটা কমন মার্ক, সেটা হচ্ছে 25। তাহলে কত হয় টোটাল?
কত হয় দেখো, এখানে আসতেছে 8 আর এখানে আসতেছে 8, অলমোস্ট 85+ মার্ক। দেখছো, আমি কিন্তু বলছিলাম যে সবচেয়ে কম অধ্যায় খরচ করে বা সবচেয়ে কম অধ্যায় পড়ে আমি একটা ইফেক্টিভ মার্ক পাবো। আবার যদি এরকম হয় যে তুমি এখানে খুবই সিকিউ খুবই ভালো লিখছো, তাহলে এমন হইতেও পারে যে এখানে তুমি 40-এ 40 পাই গেছো এবং দেখা গেলো এই মার্ক 90% হয়ে গেছে। বোঝা গেছে? বুঝতে পারছো? তো পড়াশোনা করার জন্য টেকনিকটা খুবই গুরুত্বপূর্ণ যে আমি আসলে কোনটা পড়বো, রোড ম্যাপ থাকাটা খুবই জরুরি। রোড ম্যাপ বা তোমার যদি গুছানো না থাকে যে তুমি কোনটার পর কোনটা করবা, তাহলে কিন্তু আসলে ভালো করা সম্ভব না। তো তোমরা এইভাবে আগাও, আশা করি খুব ভালো করা সম্ভব। তো সবাইকে ধন্যবাদ। এবং আরেকটা কথা বলে নেই যে এই টাইপের ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে আমি একটু অনুপ্রাণিত হতে পারি। ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।